কাকে ভালো না বাসলে আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন না? কাকে ভালোবাসলেই আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি আমাকে তার নিজের জান, মান, পিতামাতা, সন্তান সন্ততি এবং এক কথায় বলা হয়েছে যে পৃথিবীর সকল কিছুর থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমরা যদি না ভালোবাসো, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার হতে পারবে না। অতএব বোঝা গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে যতক্ষণ পর্যন্ত আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃতভাবে ভালো না বাসবো, ততক্ষণ পর্যন্ত আমরা ইমানদার হতে পারবো না। তাই আসুন আমরা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার সকল কিছুর থেকে যেন ভালোবাসতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেয়। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।